হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ব্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবার সুস্থতা কামনা করে আমার ব্লগটি কিন্তু আমি আজকে স্টার্ট করছি। আমার নিজের বেডরুমটাকে সুন্দর করে ক্লিন করেছি, পাশাপাশি ছেলেটাও, মানে পুরো বাসাটাই কিন্তু আজকে সুন্দর করে ক্লিন করেছি। তার পাশাপাশি আমার যে ছোট্ট ডাইনিং এরিয়াটা সেটাকে আজকে একটু ডেকোরেট করেছি, তার ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমার ডাইনিং রুমটা কিন্তু খুবই ছোট, যার জন্য কিন্তু চাইলে অনেকভাবে সুন্দর করে ফার্নিচার রেখে আমি কিন্তু অর্গানাইজ করতে পারি না। তারপরেও এই ছোট্ট ডাইনিং রুমটাকে আমি কিভাবে ডেকোরেশন করেছি তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো কয়েকদিন আগে কিন্তু ভিডিওতে শেয়ার করেছিলাম, একটা মিরর এনেছি আর সেটাকে কিন্তু আমি কালার করে নিয়েছি। তো কালার কিন্তু প্রায় 2-3 দিন আগে করেছি, তবে সায়নের বাবা যেহেতু সকালবেলা চলে যায়, ফিরতে ফিরতে প্রায় 10:30 11টা 12টা বেজে যায়। তো রাত্রিবেলা এসে তাকে আর কিছু বলি না, কারণ এত রাত্রে আসলে এই ধরনের কাজ করলে মানুষের ঘুমের সমস্যা হবে। তো সকালবেলা 2 দিন যাবো চিন্তা করছি ওনাকে বলবো, তবে আমি কিন্তু একদম ভুলে যাই। তো আজকে ছোটো ভাই এসেছে, ছোটো ভাইকে দিয়ে কাজটা করিয়ে নিলাম, আর সুমাইয়া কিন্তু আমাকে সাহায্য করছিল। আমি তো চিন্তা করছি এভাবে লাগাবো, কিন্তু অনেক সময় দেখা যায় কাছ থেকে কিন্তু বোঝা যায় না কিভাবে লাগাচ্ছি। তো সুমাইয়া হাত দিয়ে ধরেছে আর আমি কিন্তু দূর থেকে দেখলাম যে হ্যাঁ ঠিক আছে, সেট আপটা ঠিক আছে। তো তারপরে কিন্তু সেই অনুযায়ী কাজ করে নিলাম। তারপরে এই যে ফ্রিজের যে এরিয়াটা সেটাকে কিন্তু খুব ভালো করে ক্লিন করেছি। ফ্রিজের ওপরে আর সাইডে যা যা ছিল সব কিছু নামিয়ে আমি কিন্তু খুব ভালো করে প্রথমে ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু পুরো ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে এর মধ্যে যে ম্যাগনেটগুলো লাগানো থাকে সেগুলো তো দেখলাম একটু ধুলা পড়া ছিল, তো সেগুলোকে খুব ভালো করে পানি দিয়ে ওয়াশ করে এখন আবার লাগিয়ে নিয়েছি। ফ্রিজের এই ম্যাগনেটগুলো আমি কিন্তু বেশি দিন ভালো রাখতে পারি না, কারণ আমার সায়ান বাবাটা হচ্ছে এটা নিয়ে খেলাধুলা করে, আর তখন দেখা যায় ভেঙে তো ফেলতেই হবে তাকে। আর এই তো ফ্রিজের ওপরে একটা স্পাইডার গাছ দিয়েছি, গাছটা দেখতে কিন্তু মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগছিল। এখানে চেয়েছিলাম আর্টিফিশিয়াল কোনো কালারফুল গাছ রাখবো, কিন্তু পরবর্তীতে দেখলাম স্পাইডার গাছটা কিন্তু তেমন একটা খারাপ লাগছে না। আর এই যে দেখেন ফ্রিজের এপাশে কিন্তু একটু জায়গা আছে, তো সেই জায়গাটাকে কিন্তু আমি অযথা ফেলে রাখি না। এখানে দেখা যায় মাদুর রাখা হয় বা ঘর ঝাড়ু দেওয়ার যে ঝাড়ু, বিছানা ঝাড় দেওয়ার ঝাড়ু, সেগুলো কিন্তু আমি এখানে রেখে দেই। আর সেটাকে হাইড করার জন্য এই যে সূর্যমুখীর যে গাছটা সেটাকে আমি এখানে রেখেছি, যাতে কোনোভাবেই ঝাড়ুগুলো আর আমাদের চোখে না পড়ে।
এই ধরনের ক্লিনিংয়ের কাজ যখন করি তখন দেখবেন আশেপাশে জায়গাটা কিন্তু অনেক বেশি মেসি হয়ে যায়। তো আমারও কিন্তু একই অবস্থা হয়েছে। তো যাই হোক, সেগুলোকে সব ক্লিন করে এখন ডাইনিংটা ক্লিন করতে এসেছি। ডাইনিংয়ের এই লুকটা কিন্তু বেশ অনেক দিন যাবৎ আছে, তো একই রকম দেখতে ভালো লাগছিল না। আর তাছাড়া এই কাভারগুলো কিন্তু বেশ খানিকটা ময়লা হয়েছে, তো এগুলোকে একটু ওয়াশ করতে হবে। তো কুরুশের যে ম্যাটগুলো, ম্যাট, চেয়ারের কাভার, টেবিল কাভার, রান্না সব কিছু কিন্তু আজকে খুব ভালো করে ওয়াশ করে নিব। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন বা আগে থেকে আমার ভিডিও দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে একদিন অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওর ভয়েসটা করতে এত বেশি কষ্ট হচ্ছিল, মানে আমার নিজের কোনো শারীরিক কষ্ট না বা গলায় কোনো সমস্যা না যে ভয়েস করতে সমস্যা হবে। যেহেতু আজকে হচ্ছে ফ্রাইডে আর দুই ছেলে বাসায়, দুইজন যখন বাসায় থাকে তখন ভিডিও ভয়েস করতে আসলে এত কষ্ট হয়ে যায় যে বলে বোঝানোর মতো না। তো ভিডিওর মাঝখানে, সরি ভয়েসের মাঝখানে অনেকবার কিন্তু থামতে হচ্ছে আর তাদেরকে কন্ট্রোল করতে হচ্ছে। তো এভাবে করে কষ্ট করে কিন্তু আজকের ভিডিও ভয়েসটা করে নিচ্ছি। তো ভয়েসের মাঝে বা আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কয়েকদিন যাবৎ এত বেশি গরম পড়েছে যে গরমের কথা কি আর বলবো। যাদের বাসায় এসি আছে তারপরও দেখা যায় গরমের মধ্যে কিচেনে কাজ টাজ করে ওনারা কিন্তু অন্তত এসিতে একটু আরামে বসতে পারে। তবে আমাদের মতো যাদের বাসায় এসি নেই তাদের কিন্তু সত্যি অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই যে ভয়েস করছি ঘেমে কিন্তু একদম গোসল করে দিচ্ছি, কিন্তু কিছু করার নাই। যদি ফ্যানটা অন করে ভয়েস করি সেক্ষেত্রে ভয়েসগুলো তো একদম রাফ শোনা যাবে। তো কষ্ট করে হলেও কিন্তু ঘেমে ভয়েস করছি যাতে আমার আপুদের সাথে আমি আজকে ভিডিওটা শেয়ার করতে পারি। তো যাই হোক, টেবিলের সব কিছু কিন্তু সরিয়ে নিয়েছি, চেয়ারে কাভারগুলো, টেবিলের উপরে যে কাভার, র্যাক্সিন, রানা সব কিছু সরিয়ে নিয়েছি। এখন টেবিলের যে কাঠের ডিজাইনটা এর মধ্যে কিন্তু বেশ খানিক ধুলা পড়েছে। চিন্তা করলাম এগুলোকে খুব ভালো করে ক্লিন করে নেই। ওপরে গ্লাসটা যদি কেউ থাকতো ধরে দিত, তুলে ফেলতাম, তখন দেখা যায় ক্লিন করতেও সহজ হয় আর ক্লিনিংটা খুব বেশি সুন্দর হয়। তো যেহেতু গ্লাসের মাঝখান দিয়ে করতে হচ্ছে তো কষ্ট হচ্ছে, কিন্তু ক্লিনিংটা কিন্তু তেমন একটা ভালো হচ্ছে না। তো কিছু করার নেই, একদম ক্লিনিং না করার থেকে যতটুকু করছি আলহামদুলিল্লাহ, তাতেও কিন্তু মন শান্তি আছে। গ্লাসের উপর যখন কাজ করতে যাই তখন দেখবেন আমাদের নিজেদের চেহারার যে প্রতিচ্ছবিটা সেটা কিন্তু গ্লাসে দেখা যায়। তো ভিডিওটা কিন্তু আরও অনেক বড় ছিল, তখন যখন ভয়েস করতে বসলাম তখন দেখলাম গ্লাসে কিন্তু স্পষ্টভাবে আমাকে দেখা যাচ্ছিল। তো পরবর্তীতে বাধ্য হয়ে কিন্তু এই গ্লাসের যে অংশগুলো ক্লিন করা সেগুলোকে আমাকে স্কিপ করতে হয়েছে।
তো যাই হোক, ক্লিনিংয়ের পর্বটা কিন্তু শেষ। আর এই হচ্ছে আমার ডাইনিং এরিয়ার ফাইনাল লুক। এইদিকে হচ্ছে ওয়াশরুমের যে গেটটা এপাশে, তো এখান থেকে শুরু করে এই দেখেন এইভাবে কিন্তু আমার ডাইনিং এরিয়াটাকে দেখা যাচ্ছে। চতুর্দিকে কিন্তু খোলামেলা, চাইলেও কিন্তু দেয়ালের সাথে ঘেঁষে আমি কিছুই রাখতে পারি না। ফ্রিজের জন্য জায়গা আছে, তিনটা বেডরুমের জায়গা, মেন গেটের জায়গা। আর যেখান থেকে আমি ভিডিও করছিলাম সেখানে কিন্তু কিচেনের গেটটাও ছিল, ওয়াশরুমের গেটটা ছিল। তো এমনভাবে আসলে ডাইনিং টেবিলটা সেট আপ করা যে কোনোভাবে চাইলেও এক সাইডে রাখা সম্ভব না, মাঝখানে আমাকে রাখতে হয়েছে। আমার ডাইনিং এরিয়ার এই সিম্পল ডেকোরেশন আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এদিকে দেখেন আমি কিন্তু সবগুলো টেবিলের কাভার, রানার, ম্যাট ওয়াশ করে নিয়েছি আর বারান্দা শুকিয়েও দিচ্ছি। বারান্দায় আসলে সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কারণ একটা গাছও বারান্দায় রাখতে পারি না। পাখির জন্য আমাকে কিন্তু এই গাছগুলোকে স্যাক্রিফাইস করতে হয়েছে। বাচ্চার আনন্দের জন্য কিছু করার নাই, নিজের যে একটা ভালো লাগা সেটাকে স্যাক্রিফাইস করলাম। আর এই দেখেন এই পাখির সামনে যখন আসি পাখিটা কিন্তু একদম হাড়ির ভিতরে চলে যায়, কারণ পাখিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ডিম দিয়েছে এবং ডিম থেকে কিন্তু দুইটা বাচ্চা ফুটেছে। তো যখনই পাখির কাছে আমি যাই, পাখি হয়তো বা তার বাচ্চাদেরকে সেভ করার জন্য আমার কাছ থেকে ও হাঁড়িতে চলে যায় আর বাচ্চাদের পাশেই বসে থাকে। তো মা কিন্তু মাই হয়, সে পশু হোক বা মানুষ হোক, মায়ের কাছে সন্তান কিন্তু সত্যি অনেক বেশি ভালোবাসা। তো যাই হোক, তারপর অফ ক্যামেরায় কিন্তু ছেলের রুমটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি এবং গুছিয়ে নিয়েছি। আর আমার রুমটাও কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি। তবে আমার রুমে যেহেতু দুইটা লাইট, একটা লাইট কিন্তু খোলা হয়েছিল সেদিন একটা দরকারে, তো পরবর্তীতে লাগানো হয়নি, যার জন্য আলমারির এই সাইডটা কিন্তু অনেকটা অন্ধকার লাগছিল। তো ডাইনিং রুম ডেকোরেশনটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ একে একে সবগুলো ঘর এভাবে কিন্তু আমি ডেকোরেশন করে নিব আর আপনাদের সাথে শেয়ার তো অবশ্যই করব। তো আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।